Hello everyone, good morning. তো অনেক সকালেই আমি ঘুম থেকে উঠেছি। বাবার শরীরটা যেহেতু একটু এদিক ওদিক যাচ্ছে, তো আমি এখন চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার দোকানগুলো করে ফেলতে, কারণ এখন তো খুব রোদ উঠছে, তো তাড়াতাড়ি করে বাজার দোকানগুলো করে ফেলে ঘরে চলে আসার চেষ্টা করি। তো সকালবেলা এক কাপ চিয়া, এক গ্লাস চিয়া সিড খেয়েছি, একটু লেবু দিয়ে গরম জল দিয়ে। তারপরে বাজার দোকান করে টোরে এসে বসলাম এক কাপ চা নিয়ে, আর তার সাথে বসে আমি একটু ভিডিও এডিটিংও করছিলাম, কারণ এরপরে আমি ঘরদোর ঝাড়ঝাড়ি কাজ করবো আর কি। তো আস্তে আস্তে তো ঝাড়তে হবে, কারণ মহালয়ার আগে তো পুরো কমপ্লিট করে ফেলতে হবে। তারপরে নিচে গিয়ে দেখলাম মা বাজারটা সমস্ত কিছু খুলেছে। আজকে পাবদা মাছ এনেছিলাম আর অনেক কিছু এনেছিলাম। তারপরে বাইরে শুনছিলাম ঢাকের আওয়াজ, কারণ ঠাকুর নিয়ে যাচ্ছিল কোনো এক মণ্ডপে। তো তারপর আমার কুমোরটুলিতে এসে একটুখানি ভিডিও শ্যুট করারও ছিল, তাই এখানে এসে একটু পাশেই একদম বাড়ির কাছে, তো একটুখানি ভিডিও করলাম, তো বেশ ভালো লাগছিলো। আর মিনি ব্লগও আছে এর ভিডিও। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি আবার পরিষ্কার ঘর পরিষ্কার অভিযানে লেগে গেলাম। তো মাথায় একদম গামছা বেঁধে নিয়েছি, মোটামুটি গামছা যতবারই বাঁধছি দেখি বারবার খুলে পড়ে যাচ্ছে। আর আমি ওপরের ঘর উপরের ঘর বারান্দা সব কিছু ঝাড়বো, আর মা নিচের ঘর বারান্দা ঠাকুর ঘর রান্নাঘর সব পরিষ্কার করবে। আর একদিনে তো সমস্ত কিছু করা সম্ভব নয়, তো আমি একদিক একদিক করে পরিষ্কার করছি। হয় আজকে বাঙ্ক পরিষ্কার করব, বা পরের দিনকে খাটের তলা টলা যা জিনিসপত্র সব বার করে পরিষ্কার করব, এরকম ঠিক করে নিয়েছি। মা বলেছে মহালয়ার আগে পুরোপুরি সব কিছু ক্লিন করে ফেললেই হবে। তো বাইরে আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর মেঘলা মেঘলা, হুট করে দেখলাম মেঘলা ওয়েদার করেছে। তো এত আমি ধুলো টুলো ঝাড়ছি আর উল্টে দেখি এসে ঘরের মধ্যে ঢুকছে, তাই আমি দরজাটা বন্ধ করে রেখেছিলাম। তারপরে এই ডেইলি পরিষ ডেইলি মুছি, ডেইলি পরিষ্কার করি, কিন্তু এত যে ধুলো কোথা থেকে আসে ভগবানই জানে। আর বাড়িতে পোষ্য থাকলে তো ঘর দোর তো একটু বেশিই ধুলো হয়। আর আমি আমি চেয়ারের ওপরে দাঁড়িয়েও আমি বাঙ্কে হাত পাচ্ছিলাম না, আমার এতটা অসুবিধা হচ্ছিলো পা তুলে তুলে কাজ করতে। তো এবার বেশিক্ষণ ঘাড় উঁচু করে কাজ করা অসুবিধা হয়, কারণ আমার তো একটু মাইগ্রেনের সমস্যা আছে, তো ঘাড় এরকম করে তুলে আমি কাজ করতেও পারি না বেশিক্ষণ। আর এ এত ধুলো ঝাড়ছিলাম, আমার খুব ভুল হয়ে গেছিলো যে মুখে একটা মাস্ক না পরে আমি ধুলো ঝাড়ছিলাম। তারপরে আমার লেগে গেল এত ঠান্ডা, তারপরে খুব কাশি হচ্ছিলো, তারপরে নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছিলো, বুঝতে পারলাম না, আমার মনে হয় ডাস্টের থেকেই এরকম আমার ঠান্ডাটা লেগে গিয়েছিলো।
তারপরে আমার এই ঘরটা কিছুটা ঝাড়পোছ করলাম বাঙ্কগুলো, কারণ বাঙ্কগুলোতে আগে পরিষ্কার করা উচিত উচিত বলে মনে হলো, তাই আগে এগুলো পরিষ্কার করলাম। আর বাঙ্কে ছিল আমার আমার বোনের, আমার আর দিদির বই, আমার দাদারও এখানে বই ছিল। তো সমস্ত কিছু বইপত্রগুলো তো মা বলে দিয়ে দিই, বিক্রি করে দিই, কিন্তু বই দিয়ে পয়সা নেওয়া নিতে আমার একদম ভাল লাগে না। তাই আমাদের সমস্ত বই এখানেই রয়েছে, আমি মাকে কোনো দিন এগুলো বিক্রি করতে দিই না। তো তারপরে একটু ভালো করে ঝেড়ে টেড়ে চলে আসলাম আগে আমি অয়েল ম্যাসাজ করতে। তো কারণ এত দূর ধুলো ঝেড়েছি, আজকে তো শ্যাম্পু করতেই হবে। তো অনেক দিন ধরে ভাবছি যে ক্যাস্টর অয়েলটা আবার ইউজ করবো, কারণ আগে আমি ডেইলি মানে একদিন পর পরই ক্যাস্টর অয়েল মাথায় ম্যাসাজ করে সারা রাত শুতাম। তো এখন তো যেহেতু সাইনাসের সমস্যা হয়ে গেছে, তো ওর জন্য আর মাথায় তেল দিয়ে আমি শুতে পারি না। তো দেখো মাঝে মাঝে খুসখুসে কাশিও উঠে গিয়েছিলো। তো ভালো করে মাস মাথার সামনেটা এতটাই ফাঁকা হয়ে গেছে কি বলবো। তো ভালো করে অয়েল ম্যাসাজ করে চুলটা একদম পাট পাট করে গুটিয়ে বেঁধে নিলাম। আর তখন বাইরে হ্যাঁ শুরু হয়ে গিয়েছিলো টিপ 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 বৃষ্টি পড়া। তাই আমি ভাবছি যে আমি এদিকে ঘর ঝাড়ছি আর এদিকে বাইরে এত পরিমাণে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো কাচাকুচি তো কিছুই করতে পারবো না। যাই হোক, তারপরে আর ভুল করিনি। তো মুখে মাস্ক পরে ঘর দোর পরিষ্কার করতে, মানে আমার ঘরটায় কিছুটা ঝেড়ে চলে আসলাম এই বাবার ঘরে, এই মা বাবা যে ঘরে শোয় সে ঘরে বাঙ্কটা পরিষ্কার করতে যাবতীয় যা ছিল বাঙ্ক থেকে কোনো রকমের নামালাম, নামিয়ে তারপরে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করলাম আর কি, মানে যা ছিল এই কবেকার আমাদের ছোটোবেলার লাটাই সুতো মুতো যা ছিল সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে তখন উঠলাম প্রায় দুপুর দেড়টা।
এতক্ষণ সব আমি কিন্তু ঝাড়াঝাড়ি করিনি, মানে ওই ধরো উপরের বাংটা ঝাড়লাম, এই দু ঘরেরই বাংগুলো ঝাড়লাম, টুকিটাকি একটু ঝুল টুলগুলো পরিষ্কার করলাম, কারণ আবার যদি ঝাড়ি আবার নোংরা হয়ে যাবে। তাই খাটের তলা এমনি টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো তো আবার নোংরা হয়ে যেতে পারে, কারণ মহালয়া এখনও দেরি আছে, সেই একুশ তারিখে, একুশ তারিখের মধ্যে কমপ্লিট করে ফেললেই হলো। তো আমি স্নান করে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, পুজো করলাম তার আগে, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর মা নিচে রান্নাঘরটা ঝাড়াঝাড়ি করছে এখন, মানে এখন একটু শুয়েছে, তারপরে উঠে আবার বাসন কাসনগুলো রান্নাঘরে যা জিনিসপত্র আছে সেগুলো সব ঢোকাবে। তো আমি এসে একটু বসলাম, এখন খাওয়া দাওয়া করলাম, করে একটু টিভি দেখছি। আর তোমাদেরকে একটু জিনিস দেখাই, দেখো আমি এটা মেহেন্দিটা করেছিলাম অনেক দিন, আর এত কাজকর্ম করি, মানে শ্যাম্পু করা বা ধরো এত জলের কাজ করা, রাত্রিবেলা রান্নাটা তো আমিই করি বলতে গেলে, তো উঠে উঠে যাচ্ছে, কারণ আমার হাতে মেহেন্দি অনেক দিন থাকে, কিন্তু এখন এই কাজকর্ম করা জল টল ঘাটার জন্য উঠে উঠে যাচ্ছে। কালারটা এত সুন্দর এসেছিলো কি বলবো। আর পায়েও করেছি, তোমাদেরকে একবার দেখাই।
এই দেখো, বুঝতে পারছো কি না কতটা জানি না, এই যে পায়েও করেছিলাম। আর এখানে লুসু মহারানী ঘুমাতে চলে এসেছে, এখানে আমি একটু ব্লগ দেখছিলাম। আর আজকে বাজার থেকে একটু পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারা খাচ্ছি। পেয়ারার সাথে বিট লবণ আর ডেলি যেটা খাই আর কি টক দই, সেটা খাচ্ছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ব্লগে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.